তোমার কাছে আমি দুষ্টু ভালো যে আর সবাই মিত্তিরদের কালু নীলু ভারী ঠান্ডা কভায় জ্যোতিষ ভালো সতীশ ভালো ন্যাড়া নবীন ভালো তুমি বলো ওরাই কেমন ঘর করে রয় আলো মাখন বাবুর দুটি ছেলে দুষ্টু তো নয় কেউ কেটে তাদের কুকুর বাঁধা করতেছে ঘেউ ঘেউ পাঁচকড়ি ঘোষ লোক ছেলে দত্তপাড়ার গবাই তোমার কাছে আমি দুষ্টু ভালো যে আর সবাই তোমার কথা আমি যেন শুনিনি কখনোই জামা কাপড় যেন আমার সাপ থাকে না কোনোই খেলা করতে বেলা করি বৃষ্টিতে যাই ভিজে দুষ্টুপনা আরও আছে অমনি কত কি যে বাবা আমার চেয়ে ভালো সত্যি বলো তুমি তোমার কাছে করেননি কি একটুও দুষ্টুমি যা বলো সব শোনেন তিনি কিচ্ছু ভোলেন না কো খেলা ছেড়ে আসেন চলে যেমনি তুমি ডাকো আমার কাছে আমি দুষ্টু